Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করতেছি। এখান থেকে শুরু করতেছি কারণটা কি হইলো জানো না? আজকে আমি সকালে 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 এখানে ঘুরতে এসেছি। সকালে সকালে বলতে কাজ আছিল, তো ঘুরা হইলো। তাই আমি কই আমি কয়টা এই ফাঁকে কয়টা ভিডিও বানাই আর আমি কি কি দেখি আর দেখছি আর তোমরার কাছে শেয়ার করি। এই দেখো আমি কই এসেছি, দেখছো খুব সুন্দর, না আইলে বোঝা যায় না, চতুর্দিকে জল। আরেকটা জিনিস হলো খুব সুন্দর শাপলা, এই দেখো অনেক শাপলা, অনেক। এটা একটা লেক, এটা একটা লেক। এই লেকে প্রচুর প্রচুর মানুষ, চতুর্দিকে মানুষে মাছ ধরতেছে বসি দিয়ে, ওই পারে ওই পারে, মানে এক কথা পুরাটা লেকের চতুর্দিকেই বয়ে বয়ে মানুষ মাছ ধরতেছে। আর সকালবেলা এমন ওয়েদার কার ভালো না লাগে, যদিও সকালবেলা আমার কোনো সময় এমন সময় বাইরানো হয় না, বিশেষ কোনো কাজ না থাকলে। তো এই কাজ যেহেতু আসিল, এই সাইডটাও জল। চলো শাপলাটি তোমরা দেখাই। এই দেখো মানে এক কথা খুব সুন্দর, দেখছো প্রচুর মানুষ ওই সাইডটা তাড়তাছে, এই সাইডে হাঁটতাছে। জল থাকলে যে দিকটাই জল থাকে, মানে যে কোনো জায়গায় জল থাকে সবচেয়ে ভালো লাগে কি জানো নি, জলের মধ্যে হাসে জানে ফ্যাক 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 করে হাসে ফ্যাক ফ্যাক, ভালো লাগে না? আমার কাছে তো ভালো লাগে, তোমার কাছে কেমন লাগে আমি জানি না। বুঝছো প্রচুর মানুষ মাছ ধরতেছে। তবে আরেকটা বিষয় কি হলো জানো, এই লিকের মাছটি না খুব স্বাদ। আমি প্রায় সময় রান্না করি, এই লিকের মাছই রান্না করি। শুনি কি সুন্দর।
এরকম দেখছো, খুব ভালো লাগে সকাল সকাল। আর আমার এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে একটু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বুঝছো? প্রত্যেক দিনই তো বাড়ি ঘরের কত কিছু দেখাই, এটা দেখাই সেটা দেখাই। তো আজকে এই লিকটা কেমন লাগতেছে আর কোনখানে, অবশ্যই আমি তোমরা জানাবো এটা কোনখানে। বুঝছো? এটা হইলো এখন কই, এটা কোন, এটা কোন জায়গা? এটা হইলো মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটির যে তার কলেজ লিগ, এটা এই হলো এই লিগটা। লিগটা তো অনেকটা বড়, এটা হচ্ছে মানে সামনের যে সাইডটা, এই সাইডটা আর কি। ঠিক আছে, ওকে বাই, টাটা। কারো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ওকে, টাটা টাটা।